আচ্ছা, তাহলে আমরা যে অধ্যায়টা শুরু করতেছি অধ্যায়টার নাম কি স্যার? আর্থিক বিবরণী। ওকে, আচ্ছা, আর্থিক বিবরণী কাকে বলে? আমরা হিসাব রাখি, রাইট? আচ্ছা, আমরা কি অনন্তকালের জন্য হিসাব রাখি? না, আমরা একটা নির্দিষ্ট মেয়াদকালের জন্য হিসাব রাখি, তাই না? তো এই যে আমরা একটা নির্দিষ্ট মেয়াদকালের যত রকমের লেনদেন আমাদের সাথে ঘটলো, এই লেনদেনগুলোকে আমরা লিখে রাখতেছি বা সংরক্ষণ করতেছি কেন? একটা রিজন আছে। রিজনটা হলো যেন মেয়াদকাল শেষে গিয়ে আমরা বুঝতে পারি যে এই সারা বছর এত এত পরিশ্রম করে আমাদের মোট আয় কত হলো, মোট ব্যয় কত হলো, ব্যবসায় লাভ হলো নাকি ক্ষতি হলো, রাইট? বছর শেষে আমাদের সম্পদের পরিমাণ কত, বছর শেষে আমাদের দায়ের পরিমাণ কত, আমাদের মূলধনের পরিমাণ কত, রাইট? তাহলে দেখো, একটা নির্দিষ্ট মেয়াদকালে আমরা যত রকমের লেনদেন পারফর্ম করি, এই সবগুলো লেনদেনের মাধ্যমে আমাদের ব্যবসার আর্থিক ফলাফলটা কি, অর্থাৎ আমাদের লাভ কেমন, ক্ষতি কেমন, এটা যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা আয় এবং ব্যয়গুলোকে নিয়ে একটা বিবরণী তৈরি করব, যেটার নাম হচ্ছে আয় বিবরণী। দেন বছর শেষে আমাদের সম্পদ কত আছে, আমাদের দায় কত আছে, আমাদের মূলধনের পরিমাণটা কেমন, এই তথ্যগুলো আমরা জানতে চাইবো, রাইট? এবং এই তথ্যগুলো জানার জন্য আমরা একটা বিবরণী করব। ওই বিবরণীটার নাম কি হবে স্যার? আর্থিক অবস্থার বিবরণী। দেন হিসাবকালের শুরুতে মালিকের মূলধন কত ছিল বা প্রারম্ভিক মূলধন কত ছিল, এবং হিসাবকাল শেষে গিয়ে মূলধনটা বেড়েছে নাকি কমেছে বা সমাপনী মূলধনের বা সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণটা কত হয়েছে, এই বিষয়গুলো যদি আমি জানতে চাই তাহলে কি করব? মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করব, রাইট? এরপর দেখো, বিভিন্ন কারণে আমাদের কাছে টাকা আসে, যেটাকে আমরা নগদ আন্তঃপ্রবাহ বলি। বিভিন্ন কারণে আমাদের কাছ থেকে টাকা চলে যায়, যেটাকে আমরা নগদ বহিঃপ্রবাহ বলি। তো এই যে নগদ আন্তঃপ্রবাহ হচ্ছে, নগদ বহিঃপ্রবাহ হচ্ছে, এই আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহগুলো মানে কিভাবে হচ্ছে, পরিচালন কার্যক্রম থেকে কতটুকু হচ্ছে, বিনিয়োগ কার্যক্রম থেকে কতটুকু হচ্ছে, অর্থায়ন কার্যক্রম থেকে কতটুকু হচ্ছে, এই জিনিসগুলো জানার জন্য আমরা কি করি? নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করি। কি করি? আচ্ছা, দেন এই যে আমরা আয় বিবরণী তৈরি করলাম, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করলাম, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করলাম, নগদ প্রবাহ বিবরণী তৈরি করলাম, তাই না? তো এই বিবরণীগুলো তৈরি করতে গিয়ে আমরা হিসাব বিজ্ঞানের কোন কোন নীতিগুলোকে মেনেছি, ওকে, অথবা আমাদের ব্যবসায় এমন কোনো ইনফরমেশন আছে কিনা যেটা জনসাধারণকে জানানো দরকার, অথবা আমাদের সাথে মানে স্বার্থ সংশ্লিষ্ট যে অভ্যন্তরীণ পক্ষগুলো আছে, যে বাহ্যিক পক্ষগুলো আছে, তাদেরকে জানানো দরকার। এগুলোর জন্য আমরা যেটা করি সেটাকে বলে ফুটনোট, কি বলে, বা পাদটীকা। ওকে, তো আইএএস বা ইন্টারন্যাশনাল Accounting স্ট্যান্ডার্ড অনুযায়ী বেসিক্যালি এই যে আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, নগদ প্রবাহ বিবরণী এবং পাদটীকা বা ফুটনোট, এই বিবরণীগুলোকে একত্রে কি বলা হয়? আর্থিক বিবরণী। ওকে স্যার, তাহলে আমরা বুঝলাম আর্থিক বিবরণী কাকে বলে। ওকে, তাহলে একটা নির্দিষ্ট অর্থ মানে হিসাবকালে একটা নির্দিষ্ট, আমরা এভাবে বলতে পারি, একটা নির্দিষ্ট হিসাবকালে আমাদের সাথে যত লেনদেন ঘটে এই লেনদেনগুলোর মাধ্যমে যদি হিসাবকাল শেষে আমরা ব্যবসার আর্থিক ফলাফল জানতে চাই, অর্থাৎ লাভ বা ক্ষতির পরিমাণ জানতে চাই, এবং আমাদের আর্থিক অবস্থা জানতে চাই, অর্থাৎ সম্পদ, দায় বা মালিকানা সত্ত্বের পরিমাণ জানতে চাই, সেক্ষেত্রে আমরা যে বিবরণীগুলো প্রস্তুত করি সেগুলোকে কি বলে? আর্থিক বিবরণী বলে। ওকে স্যার, ক্লিয়ার? সবাই বুঝেছো আর্থিক বিবরণী কাকে বলে? গুড। আচ্ছা, তো আমরা আর্থিক বিবরণী এখানে কি করব? বেসিক্যালি আমি তোমাদের Accounting ফার্স্ট পেপারের আর্থিক বিবরণীটা এখন শেখাচ্ছি, দেন আমি সেকেন্ড পেপারটা শেখাবো। ওকে, তো Accounting ফার্স্ট পেপারে আর্থিক বিবরণী অধ্যায়ে বেসিক্যালি আমরা কয়টা কাজ করব? তিনটা কাজ করব। এক, আমরা আয় বিবরণী তৈরি করব। দুই, আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব। তিন, আমরা মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করব। ওকে, এই তিনটা কাজই আমরা করব। এর বাহিরে বেসিক্যালি আর কোনো বিবরণী আমাদের কাছে চাইবে না। সো আর্থিক বিবরণী ফার্স্ট পেপারে করণীয় কয়টা? তিনটা। এক, আয় বিবরণী। দুই, আর্থিক অবস্থার বিবরণী। তিন, মালিকানা সত্ত্ব বিবরণী। ওকে স্যার, আচ্ছা, এখানে আমরা একটু দেখি যে আমরা যে আর্থিক বিবরণী করব, তো আর্থিক বিবরণী করার জন্য আমাদের তো একটা কোয়েশ্চেন থাকবে, রাইট? তো আমাদের একটা কোয়েশ্চেন দিয়ে দিবে, ওইটার উপর ডিপেন্ড করে আমরা আর্থিক বিবরণী করব। তো দেখো, এটা ঢাকা বোর্ডের একটা কোয়েশ্চেন। তো আমরা যদি কোয়েশ্চেনটার দিকে তাকাই, এখানে দেখো আমরা দুইটা জিনিস দেখতে পাবো। এক হচ্ছে একটা রেয়ামিল দেয়া আছে, রাইট? অ্যান্ড then এখানে কিছু সমন্বয় দেয়া আছে। এই যে অন্যান্য তথ্যাবলী, এগুলাকে আমরা কি বলবো? সমন্বয়। তাহলে একটা আর্থিক বিবরণীর কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে আমরা কয়টা পার্ট পাবো? দুইটা পার্ট। কোয়েশ্চেনের মধ্যে কি থাকবে? একটা রেয়ামিল অ্যান্ড then কিছু সমন্বয়। সো আমি যদি আর্থিক বিবরণীর অধ্যায়ের ম্যাথগুলো সলভ করতে চাই, অ্যাট ফার্স্ট আমার যেটা মানে দরকার সেটা হলো রেয়ামিলের ইনফরমেশনগুলো খুব ভালোভাবে জানা থাকতে হবে। তো রেয়ামিলের মধ্যে যারা আছে সে মানে কোন ধরনের হিসাব, কে কোথায় যাবে, এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে জানতে হবে। ওকে, অ্যান্ড then আমাদেরকে সমন্বয় সম্পর্কে অনেক ভালো নলেজ রাখতে হবে। এখন আমি রেয়ামিলের কোনো ইনফরমেশন নিয়ে যদি ডাউট ফিল করি, কোনো সমন্বয় নিয়ে যদি ডাউট ফিল করি, তাহলে বলো তো আমি কি ম্যাথ সলভ করতে পারবো? না, এখানে কিন্তু অনেক ভুল হয়ে যাবে। ওকে, সো আর্থিক বিবরণী শেখার জন্য অ্যাট ফার্স্ট আমাদের যেটা দরকার, রেয়ামিল সম্পর্কে একটা ভালো ধারণা রাখা এবং সমন্বয় সম্পর্কে ভালো ধারণা রাখা। তাহলে দেখা যাবে যে আর্থিক বিবরণীর ম্যাথগুলো আমরা খুব সহজে সলভ করতে পারবো। ওকে, এটা যেমন একটা কোয়েশ্চেন, দেখো এটাও একটা কোয়েশ্চেন ঢাকা বোর্ডের। তো এখানেও একটা রেয়ামিল আছে, কিছু সমন্বয় আছে। ওকে, এবং আমাদের এখানে কিছু ইনস্ট্রাকশন দিছে যে আমাদের এটা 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 করতে হবে, আমরা করবো, এগুলো করণীয়।
আচ্ছা, তো তাহলে আমরা আর্থিক বিবরণীর কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে দেখলাম। কোয়েশ্চেনের মধ্যে কয়টা পার্ট থাকবে? দুইটা পার্ট। এক, রেয়ামিল দেয়া থাকবে, দুই, সমন্বয় দেয়া থাকবে। ওকে, আজকে আমি যেটা করব সেটা হলো রেয়ামিল সম্পর্কে আমি তোমাদেরকে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো স্যার আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে যদি আমরা কোনো একটা সাপোজ ধরো আমি একটা কোয়েশ্চেন নিলাম, এই যে কোয়েশ্চেনটা, এটা ঢাকা বোর্ডের একটা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনের মধ্যে এটা কি স্যার? রেয়ামিল। তো আমরা দেখতেছি রেয়ামিলের মধ্যে কি আছে, বিভিন্ন প্রকারের হিসাব দেয়া আছে, রাইট? তো রেয়ামিলের মধ্যে যে হিসাবগুলো থাকে এই হিসাবগুলোকে আমরা কয় ভাগে বিভক্ত করতে পারি বলতো? পাঁচ ভাগে। আমরা জানি হিসাব কয় প্রকার? পাঁচ প্রকার। সো রেয়ামিলের মধ্যে যত হিসাব আমরা দেখলাম এই হিসাবগুলোকে আমরা কয় ভাগে বিভক্ত করতে পারি? পাঁচ ভাগে। ওকে, কিছু হিসাবকে আমরা কি বলবো? আয়বাচক হিসাব, কিছু ব্যয়বাচক, কিছু কিছু আর কিছু মালিকানা সত্ত্ববাচক। ওকে, তাহলে আমরা যে রেয়ামিলটা দেখলাম এই রেয়ামিলের মধ্যে যত হিসাব আছে সমস্ত হিসাবকে আমরা কয় ভাগ করতে পারি? পাঁচ ভাগ। আয়, ব্যয়, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। কয় রকম? পাঁচ রকম, রাইট? ওকে, এখন দেখো এই যে রেয়ামিলের যত আয় আর যত ব্যয় আছে এই সমস্ত আয় এবং ব্যয়গুলোকে বেছে বেছে আমি যদি একটা বিবরণীর মধ্যে ট্রান্সফার করি, ওই বিবরণীটার নাম হয়ে যাবে কি? আয় বিবরণী। কি হয়ে যাবে? আয় বিবরণী। ওকে, তাহলে আমাদের কোয়েশ্চেনের মধ্যে যে বা আমাদের কোয়েশ্চেনের রেয়ামিলের মধ্যে যে আয়গুলো আছে, যে ব্যয়গুলো আছে, এই সমস্ত আয় সমস্ত ব্যয় নিয়ে আমি যে বিবরণীটা প্রস্তুত করব ওই বিবরণীটার নাম কি স্যার? আয় বিবরণী। তাহলে তোমাকে যদি কেউ কোয়েশ্চেন করে আয় বিবরণী কাকে বলে, সহজ কথা, একটা ব্যবসার যত আয় এবং যত ব্যয়, এই আয় আর ব্যয়গুলোকে নিয়ে যে বিবরণী তৈরি করা হয় সে বিবরণীটার নাম কি? আয় বিবরণী। ওকে, তো আমি যদি তোমাদেরকে বলি একটা আয় বিবরণী করো, তুমি কি করবা? যাকে খুশি তাকে এই বিবরণীর মধ্যে ধরে নিয়ে আসবা? নো, জাস্ট খুঁজবা। কাদেরকে খুঁজবা? আয়গুলোকে আর ব্যয়গুলোকে। তাহলে আমার কোয়েশ্চেনের মধ্যে যতগুলো আয় আছে, যতগুলো ব্যয় আছে, সমস্ত আয় সমস্ত ব্যয়গুলোকে নিয়ে আমি যে বিবরণী তৈরি করব ওই বিবরণীটার নাম কি? আয় বিবরণী। ওকে স্যার, একটা প্রতিষ্ঠান আয় বিবরণী করে, অফকোর্স তার মেজর কিছু উদ্দেশ্য আছে। ওকে, তো এই যে মেজর উদ্দেশ্য, এই উদ্দেশ্যটাকে আমরা বলতে পারি প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল নির্ণয় করা। কি স্যার? এই যে একটা আর্থিক বছর ধরে বা একটা নির্দিষ্ট আর্থিক বছরে আমরা এত পরিশ্রম করলাম, এত লেনদেন করলাম, এত ক্রয়, এত বিক্রয়, এত খরচ, এত আয়, এসব কিছু করার পিছনে আমাদের মূল রিজন কি বলতো? যেমন মুনাফা অর্জন করা। ওকে, সবসময় কি মুনাফা হয় বলো? মাঝে মধ্যে ক্ষতিও হয়ে যেতে পারে। যদি আয়ের চেয়ে ব্যয়টা কম হয় তাহলে আমাদের কি হবে? মুনাফা, রাইট?
আর যদি আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যায় তাহলে কি হবে? ক্ষতি। তো সারা বছর ধরে আমরা যে লেনদেনগুলো করলাম, এই লেনদেনগুলোর মাধ্যমে বা আমাদের সাথে যে লেনদেনগুলো ঘটলো, এই লেনদেনের মাধ্যমে আমাদের মুনাফা অর্জিত হলো নাকি ক্ষতি হলো, এই মুনাফা বা ক্ষতিটাকেই আমরা এক কথায় কি বলি? আর্থিক ফলাফল। কি বলি? আর্থিক ফলাফল। ওকে, তাহলে একটা নির্দিষ্ট হিসাবকালে আমাদের মুনাফার পরিমাণ কত বা ক্ষতির পরিমাণ কত বা আমাদের আর্থিক ফলাফলটা কেমন, সেটা যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে আমরা কি করবো বলো? আয় বিবরণী করব। ওকে স্যার, তাহলে দেখো যদি কোয়েশ্চেনে তোমাকে বলে যে আয় বিবরণী করো, তাহলে তো অফকোর্স তুমি আয় বিবরণী করবে, রাইট? আচ্ছা, যদি তোমাকে বলে মোট লাভের পরিমাণ নির্ণয় করো, সেক্ষেত্রে কি করবো বলো তো? আয় বিবরণী। যদি তোমাকে বলে নিট লাভের পরিমাণ নির্ণয় করো, আয় বিবরণী। যদি তোমাকে বলে আচ্ছা ঠিক আছে এই হিসাবকালের আর্থিক ফলাফলটা কেমন সেটা নির্ণয় করো, কি করবা? আয় বিবরণী। ওকে স্যার, আচ্ছা তো রেয়ামিল থেকে কারা চলে গেল? আয় আর ব্যয়। এখন বাকি রইল কারা? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, রাইট? তাহলে দেখো রেয়ামিলের সম্পদগুলোকে, দায়গুলোকে, মালিকানা সত্ত্বগুলোকে ধরে আমরা যদি কোনো একটা বিবরণীতে ট্রান্সফার করি, ওই বিবরণীটার নাম হয়ে যাবে কি স্যার? আর্থিক অবস্থার বিবরণী। কি নাম হবে? আর্থিক অবস্থার বিবরণী। তার মানে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব, এই তিনটাকে নিয়ে আমরা যে বিবরণী তৈরি করব ওই বিবরণীটার নাম কি? আর্থিক অবস্থার বিবরণী। ওকে, তুমি যখন আর্থিক অবস্থার বিবরণী করতে বসবা তখন কি তুমি সবাইকে সার্চ করবা? নো। তখন তুমি কাকে সার্চ করবা বলো তো? সম্পদ, দায় আর কাকে? মালিকানা সত্ত্বকে। তাহলে আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে সবাই আসবে না, কে আসবে? সম্পদ আর দায় আর মালিকানা সত্ত্ব। তাহলে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বকে নিয়ে আমরা যে বিবরণী প্রস্তুত করব সেই বিবরণীটার নাম কি স্যার? আর্থিক অবস্থার বিবরণী। ওকে, আর্থিক অবস্থা বলতে কি বোঝায় জানো? আর্থিক অবস্থা বলতে বোঝায় এই যে নির্দিষ্ট মেয়াদকাল শেষে আমার সম্পদের অবস্থাটা কি, বা আমার সম্পদের পরিমাণটা কেমন, আমার দায়ের পরিমাণটা কেমন, আমার মালিকানা সত্ত্বের পরিমাণটা কেমন। তো একটা নির্দিষ্ট মেয়াদকাল শেষে আমার সম্পদের পরিমাণ, দায়ের পরিমাণ, মূলধনের পরিমাণ, এগুলোকে একত্রে কি বলা হয়? আর্থিক অবস্থা। কি বলা হয়? আর্থিক অবস্থা। ওকে, তো দেখা গেল আমার দায় অনেক বেশি, মালিকানা সত্ত্ব কম, তার মানে বলতে হবে যে আমার আর্থিক দুরবস্থা, তাই না? আমার নিজের চেয়ে দায়, মানে নিজস্ব মূলধনের চেয়ে দায়ের পরিমাণটা কি অনেক বেশি, তার মানে আমি কি ইনসলভেন্ট, রাইট? আর যদি এমনটা হয় যে না আমার দায় কম, মালিকানা সত্ত্ব অনেক বেশি, তাহলে কি বুঝবো বলতো? যে আমি যথেষ্ট সলভেন্ট, আমার আর্থিক অবস্থা কি খুবই ভালো, তাই না বলো? এই আর কি।
তো আমরা কি বুঝতে পারলাম তাহলে? তো আমাদের রেয়ামিলের মধ্যে কয়টা জিনিস থাকবে? পাঁচটা। বা রেয়ামিলের মধ্যে কয় রকমের হিসাব থাকবে? পাঁচ রকমের হিসাব। এই পাঁচ রকমের হিসাবকে আমরা কি করতেছি? দুই ভাগ করতেছি। আয় আর ব্যয়গুলোকে নিয়ে আমরা যে বিবরণী তৈরি করব ওই বিবরণীটার নাম আয় বিবরণী। সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিন রকমের হিসাবকে নিয়ে যে বিবরণী তৈরি করব সেই বিবরণীর নাম কি? আর্থিক অবস্থার বিবরণী। ওকে, এবার আসো জাস্ট মালিকানা সত্ত্বগুলোকে নিয়ে, অর্থাৎ মালিকানা সত্ত্ব তো তোমরা সবাই জানো, আহ আমাদের ব্যবসায়ের যে সম্পদ, এই সম্পদটা কয়টা সোর্স থেকে আসে বলো তো? দুইটা। কিছু মালিক দেয়, যেটাকে আমরা মালিকানা সত্ত্ব বলি। মালিক ব্যতীত অন্যদের কাছ থেকে যেটা আমরা ধার নেই, ঋণ নেই, সেটাকে কি বলি? দায়। সেটাকে কি বলি? দায়। তাহলে ব্যবসায়ের মোট সম্পদের সোর্স কয়টা? দুইটা। যে আমাদের ব্যবসায়ের যে সম্পদ, এই সম্পদের দাবিদার কয়জন? দুইজন। একটা কে? মালিক, আর আরেকটা হচ্ছে মালিক ব্যতীত অন্য কেউ, তৃতীয় পক্ষ। ওকে, তো আমাদের মোট সম্পদের যে অংশটুকু মালিক পায় সেটাকে আমরা কি বলি? মালিকানা সত্ত্ব। তো হিসাবকালের শুরুতে মালিক যে টাকাটা পায় সেটাকে আমরা কি বলি? প্রারম্ভিক মূলধন, রাইট? আর হিসাবকাল শেষে সেটাকে আমরা কি বলি? সমাপনী মূলধন। তো এই যে প্রারম্ভিক মূলধন বিভিন্ন কারণে বাড়ে, বিভিন্ন কারণে কমে। তো প্রারম্ভিক মূলধনটা বিভিন্ন কারণে বাড়তেছে, বিভিন্ন কারণে সারা বছর ব্যাপী কমতেছে। তো প্রারম্ভিক মূলধন বেড়ে দেন কমে বছর শেষে যেটা থাকতেছে সেটাকে আমরা কি বলতেছি? সমাপনী মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনের যে চেঞ্জিং বা যে পার্থক্য, এটা আমরা যে বিবরণীর মাধ্যমে দেখাই সেটাকে কি বলা হয় স্যার? মালিকানা সত্ত্ব বিবরণী। ওকে, তো মালিকানা সত্ত্বটা, মালিকানা সত্ত্ব বিবরণী আমরা স্টার্ট করি কি দিয়ে? প্রারম্ভিক মূলধন দিয়ে। দেন অতিরিক্ত মূলধনকে যোগ করি, আয় যোগ করি বা নিট মুনাফাকে যোগ করি, তাই না? মূলধনের সুদকে কি করি? যোগ করি। দেন যে কারণে মূলধন কমে যায় সেগুলোকে আবার আমরা কি করি? বিয়োগ করি। যেমন উত্তোলনকে বিয়োগ করি, পণ্য উত্তোলনকে বিয়োগ করি, আয়করকে বিয়োগ করি, জীবন বীমা প্রিমিয়ামকে বিয়োগ করি, অন্যান্য ব্যক্তিগত খরচকে বিয়োগ করি, তাই না? নিট ক্ষতিকে বিয়োগ করি, উত্তোলনের সুদটাকে কি করি? বিয়োগ করি। তো এরকম প্রারম্ভিক মূলধনের সাথে কিছু জিনিস যোগ করি, কিছু জিনিস বিয়োগ করি। দেন আমি বছর শেষে যে মূলধনটা পাই ওটার নাম কি? সমাপনী মূলধন। তাহলে যে প্রারম্ভিক মূলধন যোগ বিয়োগ, দেন কি পাচ্ছি? সমাপনী মূলধন। এই পুরো বিষয়টা যে বিবরণীর মাধ্যমে উপস্থাপন করা হয় তাকে কি বলে? মালিকানা সত্ত্ব বিবরণী। ওকে স্যার, সবাই বুঝতে পেরেছো? গুড।